This transcendental vibration by chanting of Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, is the sublime.
পদকমলং শ্রীগুরুং বৈষ্ণবং চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণং तं সজীবং সাদ্বৈতং সাবধৃতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পদং সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। নমো মহাবদন্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণ ভক্তরূপ স্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। তো প্রথমে আমি এখানে উপস্থিত সবার চরণ কমল প্রার্থনা করছি যাতে আমি কিছু বলতে পারি। বিশেষ করে গৌরকৃষ্ণ প্রভু, সর্বতারক প্রভু, সর্বমিত্র প্রভু আমাকে আশীর্বাদ করবেন এবং আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা শ্রী মহারাজের উম পাদপদ্ম বন্দনা করে এবং জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণ কমল বন্দনা এবং কৃপা আশীর্বাদ নিয়ে কিছু বলার চেষ্টা করব।
আমার ভুল ত্রুটি সবাই আমাকে ক্ষমা করবেন। তা আমাদের অদ্বৈত শক্তি সীতা ঠাকুরানীর আবির্ভাব ছিল গত বুধবার দিন। আজকে আমরা সে তার আবির্ভাবের মহিমা আলোচনা করার চেষ্টা করব। এখানে আমরা শ্রী চৈতন্যদেবের আবির্ভাব এবং গৌড়ীয় বৈষ্ণব ধর্মের বিস্তারের ফলে সেকালে বাঙালি সমাজে নানা নানা দিক থেকে এসেছিল যে সংস্কারটা ছিল সেটা পেয়েছিল মুক্তি, এবং অচণ্ডাল দ্বিজ যেমন অধিকার পেয়েছিল এই হরিনাম সংকীর্তনে, তেমনি যে অন্ধ মহরের যে নারীরা ছিল তারাও এসেছিল এই মহাপ্রভুর সংকীর্তন আন্দোলনে। এই নারীরা সাধারণ নারী ছিল না, তারা মহাপ্রভুর আহ অন্তর্ধানের পরও সেই সংকীর্তন আন্দোলনে সবাই যোগদান করেছিল তার ভাবধারা প্রসারের জন্য। আমরা দেখি যে সেই অদ্বৈত আচার্যের পত্নী সীতা দেবী এবং নিত্যানন্দ পত্নী জাহ্নবা দেবী এবং তার কন্যা গঙ্গামণি দেবী এবং শ্রীনিবাস কন্যা হেমলতা দেবী, সবাই মহাপ্রভুর আনন্দে আন্দোলনে সংকীর্তন আন্দোলনে সহযোগিতা করেছেন। তাদের মধ্যে আজকের আমরা সর্বজন পূজ্য ছিলেন সীতা ঠাকুরানী, সীতা দেবী। বৈষ্ণব জীবন কাহিনীগুলি থেকে আমরা বিশেষত হরি হরিচরণ দাস এর অদ্বৈত মঙ্গল গ্রন্থ থেকে এই সীতা ঠাকুরানীর জীবন কাহিনী আমরা জানতে পারি। সীতা শ্রীমতী সীতা ঠাকুরানী হলেন অদ্বৈত আচার্যের ঠাকুরের সহধর্মিণী। ইনি ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে আবির্ভূত হন। কৃষ্ণলীলায় তিনি ছিলেন পূর্ণমাসী যোগমায়া। গৌর পার্ষদ রচনাবলীর চরিত অনুযায়ী সীতা ঠাকুরানী হলেন সান্দীপনী মুনির মা, সখা মধুমঙ্গল এবং নন্দমুখী ঠাকুরমা এবং নারদমুনির শিষ্যা। এছাড়া আমরা অদ্বৈত মঙ্গল থেকে জানা যায় সীতা ঠাকুরানীর পিতা ছিলেন নৃসিংহ ভাদুরী। তিনি হুগলি জেলার সপ্তগ্রামের কাছে নারায়ণপুরে বাসিন্দা ছিলেন। পণ্ডিত নৃসিংহ ভাদুরী ভগবান সেবার জন্য প্রত্যহ তিনি বাড়ির নিকটে একটি সরোবরে পুষ্প চয়ন করে যেতেন।
একদিন সেই সরোবরে একটি শতদল পদ্ম সৌদামিনী এক দিব্য কন্যা দেখতে পেলেন এবং তাকে নিয়ে সে গৃহে এলেন। এবং সেই সময় সেই সময় সীতা ঠাকুরানী এর মা যে নৃসিংহ ভাদুড়ীর পত্নী গর্ভবতী ছিলেন এবং সে সময় তিনি আর একটি কন্যা সন্তান জন্ম দেন। হম তার সেই গর্ভজাত কন্যাটি হলো শ্রীদেবী, আর যাকে সে পদ্ম থেকে সরোবর থেকে নিয়ে এসেন আমাদের সেই সীতা ঠাকুরানী। এখানে গ্রামে সকলেই জানতেন তারা যমজ দুই বোন, শ্রীদেবী দুই বোন এবং সীতা ঠাকুরানী দুই বোন সর্বগুণে ভূষিত হয়ে তারা বেড়ে উঠতে লাগলেন। তারপর নৃসিংহ ভাদুড়ী চিন্তা করতে লাগলেন তার কন্যাদ্বয়কে কার হাতে তিনি সমর্পণ করবেন। তারপরে একদিন সে রাতে স্বপ্নে দেখলেন একজন ব্রাহ্মণ এসে তাকে বলল, তুমি শান্তিপুরে যাও, সেখানে কুবের পুত্র কমলাক্ষের কাছে তোমার মেয়ের বিয়ে দাও। এই কথা শুনে পরদিন সকালে সে সীতা ঠাকুরানী এবং শ্রীদেবী দুই কন্যাকে নিয়ে রওনা হলেন এবং তার কাছে বিবাহ দিলেন। এই সীতা ঠাকুরানী এবং শ্রীদেবীর যথাসময়ে যদুনন্দন পুরোহিত্যে এই বিবাহ কার্যে কুবের আচার্যের পুত্র কমলাক্ষের কাছে সাথে হয়। কুবের আচার্যের বাড়ি ছিল সিলেটের নবগ্রামে লাউর গ্রামে, আমরা তা জানি। এই কমলাক্ষ ছিলেন শাস্ত্রজ্ঞ এবং সঙ্গীত সংস্কৃতজ্ঞ। পরে তিনি বৈষ্ণব ধর্মে দীক্ষা নেওয়ার পর তার নতুন নাম হয় শ্রী অদ্বৈত আচার্য। তিনি ছিলেন শ্রীপাদ মাধবেন্দ্রপুরী শিষ্য। আমরা জানি যে শ্রীহট্ট জেলার লাউর নবগ্রামে এই শ্রী আচার্যের জন্ম হয়। যে মহাবিষ্ণু মায়ার দ্বারা এই জগৎকে প্রথমে সৃষ্টি করেন, সেই মহাবিষ্ণুর অবতার এই অদ্বৈত আচার্য। অদ্বৈত আচার্য প্রভু প্রতিদিন তুলসী গঙ্গা জল দিয়ে শ্রীকৃষ্ণের শালিগ্রাম আরাধনা করতেন। আর এই আরাধনার ফলেই এবং প্রেমের হুম হুহুঙ্কারে আমাদের এই শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছিলেন এই ধরাধামে। এখানে আমরা লোচন দাস ঠাকুরের ভজনে তিনি গেয়েছেন, জয় জয় অদ্বৈত আচার্য দয়াময়, যার হুহুঙ্কারে গৌর অবতার হয়।
এই অদ্বৈত আচার্য প্রভুকে গৌরানা প্রভুও বলা হয়। তারপর শ্রী অদ্বৈত সাথে সীতা ঠাকুরানীর বিয়ের পর তারা নদীর শান্তিপুরে তাদের দাম্পত্য জীবন শুরু করেন। সীতা ঠাকুরানী তিন পুত্র সন্তান ছিলেন, অচ্যুতানন্দ, কৃষ্ণ কৃষ্ণ মিশ্র এবং গোপাল মিশ্র। তার এই তিন পুত্রই শ্রী মহাপ্রভুর অনুসারী ছিল। তবে তাদের মধ্যে সীতার জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দ পরবর্তীকালে বৈষ্ণব সমাজে শ্রী চৈতন্য মহাপ্রভুর আনুগত্যে শিষ্যরূপে বেশ খ্যাতি লাভ করেছিলেন। এখানে সীতা ঠাকুরানী আমরা বাৎসল্য রসে মহাপ্রভুর যে আমরা সীতা ঠাকুরানীর ভাব সেটা আমরা এখানে দেখব। সীতা ঠাকুরানী সর্বদাই শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে বাৎসল্য রসে সর্বদাই মগ্ন থাকতেন। তিনি সর্বক্ষণ গৌর সুন্দরের চিন্তা করতেন। কৃষ্ণলীলায় আমরা দেখতে পাই যখন কৃষ্ণ আবির্ভূত হন তখন তিনি যোগমায়া পূর্ণ মাসি রূপে নন্দ যশোদার গৃহে আসেন এবং যশোদা মহারানীকে নানা উপদেশ দেন সন্তান প্রতিপালন সম্পর্কে। ঠিক তেম তেমনটাই এই গৌরলীলায়ও তিনি করেছিলেন। এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী গৌরসুন্দরের আবির্ভাবের সঙ্গে সীতা ঠাকুরানীর বড় মধুর বর্ণনা দিয়েছেন। অদ্বৈত আচার্য ভার্যা জগৎ পূজিত আর্যা, তার নাম সীতা ঠাকুরানী। আচার্যের আজ্ঞা পাইয়া গেল উপহার লইয়া, দেখিতে বালক শিরোমণি। এখানে মহাপ্রভুর যে পূর্ণিমা, দোল পূর্ণিমা তিথিতে মহাপ্রভু শচীমাতার গৃহে যখন আবির্ভূত হন, তখন এই শচীমাতা উম তখন তাদের গৃহে গিয়েছিলেন। তাদের সম্পর্ক এই জগন্নাথ মিশ্র এবং তার পরিবারের সঙ্গে অদ্বৈত আচার্যের সম্পর্ক ছিল সখ্য ভাব। হম আমরা শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা ত্রয়োদশ অধ্যায়ের বর্ণিত হয়েছে যে মহাপ্রভুর জন্মের ঠিক পরের দিনই Advaita Patni Sita Thakurani বহু ঔষধি দ্রব্য, অলঙ্কার, পোশাক, মঙ্গল দ্রব্য সমেত নানা রকম উপহার নিয়ে এসে মহা নিমাইয়ের দর্শন করতে গিয়েছিলেন এবং সে এই অদ্বৈত প্রভুর আজ্ঞায় অনুসারে সে সে গিয়েছিলেন এবং অদ্বৈত প্রভু তখন ভাবলেন যে হে সীতা, তুমি কত ভাগ্যবতী যে আমি যা যাকে আমি পূজা করে এনেছি এই জগতে, আর তুমি তাকে প্রথম দর্শন করতে যাবে, তুমি কত ভাগ্যবতী। এখানে একটা ইয়ে আছে, ভক্ষভোজ উপহার লইয়া গেল বহুবার, যে গৃহে হইল উপনীত। দেখিয়া বালক ধাম জগৎ গোকুল কান, বর্ণমাত্র দেখি বিপরীত। এখানে সীতা ঠাকুরানী এই বালককে দর্শন করে সে দেখলো যে এই শিশু চৈতন্য মহাপ্রভু চেহারাটা হুবহু গোলকের কৃষ্ণের মতোই এবং গায়ের বর্ণ ছাড়া আর কোনো পার্থক্য নেই। কৃষ্ণের গায়ের অঙ্গ বর্ণ ছিল শ্যামবর্ণ, আর এই শিশুটি গৌর ছিল গৌরবর্ণ। সীতা ঠাকুরানীর হৃদয়ে শিশুটি দর্শন করে বাৎসল্য প্রেমে গলে গেল এবং বাম হাত দিয়ে বালকের শিরে ধান দুর্গা দিয়ে আশীর্বাদ করলেন, চিরজীবী হও। দুর্বাধান্য দিল শিরে, কইল বহু আশিসিরে, চিরজীবী হও দুই ভাই। ডাকিনী সাপিনী হইতে শঙ্কা উপজিল চিনতে, ডরে নাম থইল নিমাই। এইরূপ বাৎসল্য প্রেমে বসে ধান মুদ্রা দিয়ে তাকে আশীর্বাদ করার পর সীতা তাকে নামকরণ করে ভাবলেন, নামকরণ করবে বলে ভাবলেন এবং বাৎসল্য প্রেমে এতই ডুবে গিয়েছিল যে তিনি ডাকিনী শাকিনী প্রভৃতি ভয়ে তিনি নাম রাখলেন নিমাই। নিমাইয়ের জন্মের পর আমরা দেখি তার অগ্রজ ভ্রাতা বিশ্বরূপ যখন সন্ন্যাস গ্রহণ করেন, তখন জগন্নাথ মিশ্র শচীমাতা মানসিকভাবে ভেঙে পড়লেন এবং ঠিক তখনই ছোট্ট নিমাইকে সীতা ঠাকুরানী পুত্ররূপে লালন পালন করেন এবং নিমাইও সীতা ঠাকুরানী মাতৃরূপে সর্বদা ভক্তি করতেন। শ্রী অদ্বৈত আচার্য প্রভুকে প্রভু ছিলেন অদ্বৈত আচার্য প্রভু ছিলেন এই মহাপ্রভুর বাবার চেয়েও অনেক বয়সে বড়, তার বাবার চেয়েও অনেক, কিন্তু সে উম সে মহাপ্রভু আহ তাকে প্রভুকে গুরু বুদ্ধি পোষণ করে তার চরণধুলি গ্রহণ করতেন। তখন মহাপ্রভু তখন অদ্বৈত প্রভু ভাবলেন যে সে আমার, সে হচ্ছে পর ভগবান, সে আমাকে কেন গুরু গুরুবুদ্ধি পোষণ করে, সেটা সে ভাগ্যের বিড়ম্বনা মনে মনে করতেন। তাই তিনি অদ্বৈত প্রভু মনে মনে করলেন যে আমার প্রতি এই বিরোধী আচরণ, তা গুরুবুদ্ধি পরিত্যাগ করিয়ে ভৃত্যবুদ্ধি উৎপন্ন করব। তাই তিনি সংকল্প করলেন, হেন ক্রোধী জন্মাইব প্রভুর শরীরে, স্বহস্তে আপনে যেন মোরে শাস্তি করে। তাই তিনি একদিন শান্তিপুরে নিজ গৃহে মহাপ্রভুর দণ্ড প্রসাদ লাভের জন্য ভক্তি বিরোধী যোগাবিশিষ্ট গ্রন্থ পাঠ করলেন, আরম্ভ করলেন। তখন সর্ব জানতা সর্ব অজ্ঞ মহাপ্রভু শ্রী চৈতন্য অদ্বৈত আচার্যের এই মনোভাব অবগত হয়ে সে নিত্যানন্দ প্রভু সহ শান্তিপুরে উপস্থিত হলেন। তখন মহাপ্রভু এসে তাকে সেই অদ্বৈতের এসে দেখে যে মহাপ্রভু প্রমত্ত হয়ে আরো কঠিন অধিক জোরে সেই ভক্তি বিরোধী জ্ঞান মার্গীয় যোগাবিশিষ্ট পাপ করতে লাগলেন। তখন মহাপ্রভু রেগে শ্রী অদ্বৈতকে জিজ্ঞেস করলেন, জ্ঞান ও ভক্তির মধ্যে কে শ্রেষ্ঠ? তখন অদ্বৈত প্রভু বললেন, ভক্তি হতে জ্ঞান বড়। তো মহাপ্রভু একথা শুনে সেই অদ্বৈতকে সেই খাট থেকে নিচে নেমে ফেলে দিয়ে স্বহস্তে পৃষ্ঠে মুষ্টির আঘাত করতে লাগলেন। তখন সেই অদ্বৈত প্রভু আর এই সীতা পত্নী সীতা দেবী পতির এই অনিষ্টর আশঙ্কায় ব্যাকুল হয়ে বলতে লাগলেন, এ বিপ্রকে তুমি ছেড়ে দাও, এ বিপ্রের মন্দ কিছু হলে তুমি সেই দায় হতে অব্যাহতি পাবে না। সীতা দেবী বাক্য শ্রবণ করে নিত্যানন্দ প্রভু তখন হাসতে লাগলেন। মহাপ্রভু তর্জন গর্জন করে তখন সে অদ্বৈতকে বলতে লাগলেন, ভক্তি প্রকাশিবি তুই আমারে আনিয়া, এবে বাখাসিস জ্ঞান ভক্তি লুকাইয়া। যদি লুকাইবি ভক্তি তোর চিত্তে আছে, তবে মোরে প্রকাশ করিলি কোন কাজে।
এ কথা বলে মহাপ্রভু মুষ্টাঘাত হতে বিরত হলেন। তখন শ্রী অদ্বৈত প্রভু বললেন, শাস্তি দিলে তো, এখন পদছায়া দাও। হম তখন সে তার এর কথার বলার পরে মহাপ্রভুর শ্রীচরণতলে পতিত হলেন এবং মহাপ্রভু তাকে ক্রোড় দেশে ধারণ করে রোদন করতে লাগলেন। পরে লজ্জিত হয়ে নিত্যানন্দ প্রভুর প্রতি বললেন, আমার যদি কোনো চাঞ্চল্য ভাব থাকে তাহলে আমাকে তুমি ক্ষমা করে দিও। হম এ কথা শুনে উপস্থিত সকলে হাসতে লাগলেন। মহাপ্রভু শ্রী গৌরাঙ্গ শ্রীমতী সীতা দেবীকে তখন বললেন, মাতা, তুমি শ্রীকৃষ্ণের জন্য রন্ধন করো, আমি প্রসাদ পাবো। একথা শুনে সীতা দেবী রন্ধন করে চলে গেলেন। তখন মহাপ্রভু নিত্যানন্দ প্রভু অদ্বৈত আচার্য প্রভু গঙ্গা স্নানে গেলেন এবং গঙ্গা স্নানে পরে এসে তিন প্রভু এক চকিতে বসলো এবং শ্রীমতী সীতা দেবী শ্রী মদন গোপালের মহাপ্রসাদ পরিবেশন করালেন। এখানে আমরা শান্তিপুরে গিয়ে দেখব যে তিন প্রভুর মিলনের স্থান আমরা দর্শন করতে পারবো এখনো। আর সেখানে শ্রী মদন গোপাল বিগ্রহ, অদ্বৈত প্রভুর পূজিত বিগ্রহ আছে। শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলায় বর্ণিত সীতা ঠাকুরের নিমাইকে নিমন্ত্রণ করেছেন, এই আমরা দেখতে পাই যে এক মুষ্টি অন্ন পাওয়ার জন্য। তবে সেদিন এক মুষ্টি অন্নের বদলে সে পঞ্চাশ ব্যঞ্জন রন্ধন করেছিলেন। ব্যঞ্জনে ছিল মাছ বড়া, ক্ষীরপুলি, শাক, মোচার ঘন্ট, পায়েস, দুগ্ধ লকলতি ইত্যাদি। তারপরে আমরা এই পরবর্তীতে দেখি যে চৈতন্য মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের পর প্রথমে দশ দিন এই সীতা ঠাকুরানীর গৃহেই অবস্থান করেছিলেন। সকল তখন সকল নববাসী নিত্যানন্দ প্রভু এবং শচীমাতা সহ অদ্বৈত গৃহে এসেছিলেন এবং সেখান থেকে তার মাতৃ অনুমতি নিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাত্রা করলেন। এভাবে আমরা এই তখন এই শ্রী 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 Advaita Patni Sita Devi এবং অদ্বৈত ঠাকুর তার জ্যেষ্ঠ পুত্র অচ্যুতানন্দকে নিয়ে তারা নীলাচলে যেতেন তাকে দর্শন করতে। এবং একদিন নীলাচলে বসে সীতা ঠাকুরানী তার গৃহে মহাপ্রভুকে নিমন্ত্রণ করলেন। তখন মহাপ্রভু তে অঙ্গীকার গ্রহণ অঙ্গীকার গ্রহণ করলেন এবং তখন অদ্বৈত আচার্য প্রভু বাসায় এসে সীতা শ্রীমতী সীতা দেবীর সহিত মিলিত হয়ে শ্রী শ্রীমন মহাপ্রভুর ভোগের আয়োজন করতে লাগলেন। মহাপ্রভু তার ভোজন আহ ভোজন কি কি করতে ভালোবাসে তা সীতা ঠাকুরানী আগেই জানতেন। এবং তিনি অল্প সময়ের মধ্যে শ্রী সীতা ঠাকুরানী রন্ধনের জন্য আয়োজন করলেন এবং অদ্বৈত ঠাকুরও সেই তাকে সাহায্য করলেন। তখন অদ্বৈত এবং সীতা ঠাকুরানী তখন রন্ধনের সময় তারা মনে মনে ভাবলেন এবং আলোচনা করেছিলেন যে আহ যে যদি মহাপ্রভু একা আসতো তাহলে আমরা ভালোভাবে তার সেবা করতে পারতাম, ভোজন করাতে পারতাম। হ্যাঁ, আর মহাপ্রভু তো অন্তর্যামী, তার মনো তাদের মনোভাব জানতে পারলেন। মধ্যাহ্ন, এটা ছিল মধ্যাহ্ন ভোজন এবং সে হঠাৎ করে ঝড় বৃষ্টি আরম্ভ হলো। হম মহাপ্রভুর সঙ্গে যে সন্ন্যাসীরা ভিক্ষা করতে যেতেন, তখন সেই ঝড় বৃষ্টির মধ্যে তাদের কোথায় চলে গেল তার কোনো হদিশ পাওয়া গেল না। এদিকে সীতা দেবী অদ্বৈত প্রভু রন্ধন কার্য সমাপন করে সকল ভোগ প্রস্তুত করে মহাপ্রভু করলেন এবং মহাপ্রভু একাকী সেখানে গিয়ে উপস্থিত হলেন। শ্রী অদ্বৈত প্রভু তার তখন তার চরণ বন্দনা করে, চরণ প্রক্ষালন করে, অঙ্গে চন্দনাদি লেপন করে তখন দিব্য আসনে বসিয়ে তাদের ভোগ পরিবেশন করালেন। শ্রী অদ্বৈত প্রভু সীতা সীতা দেবীর মন সন্তুষ্টির জন্য ভক্তবৎসল্য মহাপ্রভু পরম আনন্দে পরিবেশন করলেন এবং ভোজন শেষে আসমান পূর্বক মুখ শুদ্ধি এগুলো গ্রহণ করে তিনি কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর তিনি আবার তার গৃহে গমন করলেন। মহাপ্রভু যতদিন এই পুরীতে অবস্থান করেছিলেন, অদ্বৈত আচার্য এবং সীতা ঠাকুরানী প্রতি বৎসর তাকে তাদের দর্শন করে যেতেন। এই তবে আজকে আমরা এই ভগবত ভক্তির ফলস্বরূপ আজও শান্তিপুরে এই অদ্বৈত বিগ্রহের কাছে পাশাপাশি এই পরম শ্রদ্ধা পূজিত হচ্ছেন সীতা ঠাকুরানী। আর এই মদন, তাদের বিগ্রহ হচ্ছে মদন গোপাল, অদ্বৈত আচার্য প্রভুর পূজিত বিগ্রহ এবং অদ্বৈত আচার্য প্রভু এই মদন গোপাল গোপালের অন্তর্ধান হয়ে গেছিলেন, আমরা তা জানতে পারি। এভাবে আজ এই অদ্বৈত শক্তি শ্রীমতী সীতা ঠাকুরানীর শুভ আবির্ভাব মহোৎসব, আমরা তার মহিমা কীর্তন করে এবং চরণ কমল বন্দনা করে তাদের আমার কৃষ্ণ ভক্তি প্রার্থনা করছি, যেন তার আর মহাপ্রভু অদ্বৈত ঠাকুরের প্রার্থনায় আমরা নিত্যানন্দ প্রভু এবং চৈতন্য মহাপ্রভু কৃপা পেতে পারি। হরি বল, আমাকে ক্ষমা করবেন। হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
Thank you Bhadra Bharati Mataji, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সীতা ঠাকুরানী আহ
ত্রুটি ক্ষমা করবেন প্রভু, আমাকে আশীর্বাদ করবেন।
সুন্দর আলোচনা করলেন, আহ, আহ, গুণমহিমা কীর্তন করলেন। তো।